খুব সুন্দর, এটার এই পাশ ও পাশ দুনো পাশ দেখা যায়। এখানে বাইলা মাছ আছে, বাইম মাছ আছে, কুচাও আছে, কাঁকড়াও আছে, শামুক আছে। এই যে বোয়াল, বিশাল বড় বোয়াল। দেখা যাক। ও হো, ওটা কি মামু, শাকার নাকি?
নালটা মাছ করতে রে
শাকার না ওটা?
জিও জিও
এ হে জিওল না মাগুর, এত বড়।
জালে তুলতে না মাছ করতে রে।
এ ও তো মাগুর মনে হয় মামা। আরে কি কও তুমি, ওটা আবার কি কইছে? দেখি মুস্তাক, পিছন দিয়ে রাখো, পিছন দিয়ে রাখো। ওই যে বড়। আরে আছে মনে হয়, ও কুইচার লগেও কি আছে মাগুর না কি যেন আছে। এ হে ট্যাংরা, আই হে রে, হাফ ইঞ্চি জাল পাতার কাম ছিল তাই না মামু? লাগাই দিও না আবার। দেখি, ওরে ট্যাংরা, খালি সরু সরু ট্যাংরা। এই যে ভালো মাছ আছে মামা।
মাছই নেই।
ওই তো মাগুর মামা। আরে মাগুর ওই যে কালা কালা দেখা যায়, বড়, অনেক বড়টা। কি মাথা খুলে বের করে লাগবো নাকি? এটা কি জায়গায় মাঝখানটা থাকে নাকি মামু দুই মাথায় থাকে?
মাথায়।
দুই মাথায় না? পিঁপড়া তো দিয়ে অনেক।
জাল নালটা মাছ করতেছে। হ্যাঁ, নালটা কেন জাল মাছ
আমি একটা জাল পারছি, কি জাল পাতলাম
গোদাটা বলো মাছ কে ওই দেওয়া নাই
কোনে? ও গতবার, হ।
দেখি এদিক দিয়ে দেখি মামু মাছগুলা পিঁপড়ে এগুলা তুমি আগে পানি দেখে দেয় না কেমন ছিল। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে চায়না জালের মাছ, কত সুন্দর মাছ। এখানে বাইলা মাছ আছে, বাইম মাছ আছে, কুচাও আছে, কাঁকড়াও আছে, শামুক আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, টাকি আছে। ও বাগো, সব মাছ আছে এখানে, সব। ও বাগো, সব মাছ আছে এখানে, সব সব মাছই আছে এখানে। ওই ওইদিক দেখা দাও মামা, পানির বাটি ওইদিক আছে না, সামনে এসে পড়বো।
না আসবে।
ওইটা কার?
আমাদের খালা তো ভাই।
রফিক মামা খোটা দিয়ে আবার একটা দিয়ে একটা দিলেই তো হইতো।
আমরা জাল উঠেছে মাছ কমে, জাল উঠে না উঠলে বাদে মাছ
যা বোঝা যাইতেছে এখন হইলাম যে চায়না জাল দিয়ে মাছ মারা যাবে, কারেন্ট জালে মাছ পাওয়া যাবে না। আর বড়শিতে তো মাছ ধরবোই না, মানে রাতের জ্যোতি দিয়ে মাছ ধরা যাবে যদি বড় মাছ পাওয়া যায়, তাই না মামা?
পরিস্থিতি মাছ ধরার সম্ভাবনা আছে, তার কারণ পানি আর নিট আলেছে, ঠিক আছে, খরচ করতে হবে বেশি এখন।
কেমনে? না, বড়শি দিয়ে মাছ ধরা যাবে না, কারণ
তার কারণ কি, ছাড়া মাছ আছে না, ছাড়া না হলে তখন মনে করে খাম খাম করবো না, খালি
খাম খাম করবো না।
খাওয়ার নেই আধা ফেলে দেওয়া
কালকে রাত্রে কইছে যে এই জ্যোতি নিয়ে বের হবো, বুঝছাও, যে মাছ পাই কিনা, কিন্তু জ্যোতি নিয়ে বেরোয় পারি না।
বাইরে মাছ পাইতে
সুন্দর হ বলে সড়ক, এই যে বোয়াল, কাটা কোটা দিস না যারা দে, এই যে বোয়াল, বিশাল বড় বোয়াল।
না, বল পাইছিলাম কত বল বল মারে
তুমি তো বড় বল পাইছিলে একটা, গেছে বার বললা 10 কেজি সাইজের একটা বল পাইছিলে, 8 কেজি না?
8 কেজি,
তার ওই যে আমরা একটা পাইছিলাম, ওই যে ভিডিও করলাম, ওই জিরা পাইছিল, আর বড় ছিল না, কিন্তু টেরা দেয় মারছিলে।
ওরা তো বড় আসলাম ওটা আমার জুতি দেয়
জ্যোতি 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 ছাড়া তো ওটা রাখা সম্ভবই না।
গত জুতি বানাইছিলাম, সপ্তাহে জুতি বানাইছি একটা, ওর ওই জুতি কাম হয়েছে।
হুম খোলা দি
দেখলে সাম ফেলাই দেয়, কুচিটা ফেলাই দেয় বললে মধ্যে
কইছে।
তো এটা কঠিন মাল আছে, এটা তো ফালা করে গেলে দম মেরে দেবো গা।
কি করো মাথা ধরে কামা ধরে কামা
সাকার নাই, সাকার নাই। ওটা তুমি যেটা সাকার মনে করছো ওটা হলাম বড় জিওল।
আরে যে নৌকা।
নৌকার সাকার নৌকায় থাক। কাকড়া কিন্তু ভালো চোখে দেখে মামু, হ্যাঁ, আর দিবের গেলি দৌড় শুরু করে দেয়। খালি জিওল তো আর দিতে ডর করে। এই যে চান্দা মাছ, এই যে চান্দা মাছ, এই চান্দা মাছগুলো ছোটবেলা অনেক মারছে, এখন আর এই নদী দিয়ে চান্দা মাছ দেখা যায় না খুব একটা। খুব সুন্দর, এটার এই পাশ ও পাশ দুনো পাশ দেখা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এখন কোন দিকে যাইতেছি আমি? করবো এখনই? ওই জায়গায় ওই যে বানলাম, এক পানি।